আজকের পদযাত্রায় দলে দলে যোগ দিন।
গ্রন্থাগারের নিঃশুল্কে সদস্যপদ গ্রহণ করুন। গ্রন্থাগারের নিঃশুল্কে সদস্যপদ গ্রহণ করুন। গ্রন্থাগারের কেরিয়ার গাইডেন্স পরিষেবা পরিষেবা গ্রহণ করুন। গ্রন্থাগারের মহিলা মহিলা পরিষেবা গ্রহণ করুন।
সিটির গ্রন্থাগার আধিকারিক, লাইব্রেরিয়ান মাননীয় শ্রীমতী অনিন্দিতা মুখার্জি মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে দুর্গাপুর সিটি সেন্টার লাইব্রেরির পক্ষ থেকে আজকের এই অনুষ্ঠানে। এই সৌরভ চ্যাটার্জি মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে। বরণ করছেন গ্রন্থাগার আধিকারিক মাননীয় শ্রী নির্বাণ অধিকারী মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে। বরণ করে দিচ্ছেন সুস্মিতা বোস গোস্বামী।
প্রযুক্তির যুগ, আমরা প্রত্যেকেই গুগল নির্ভর এখন। এই চরম সোশ্যাল মিডিয়া গুগল নির্ভর যুগে আজকে সময়ে দাঁড়িয়েও গ্রন্থাগারের গ্রহণযোগ্যতা এখনো অবধি কতখানি, আপনার কি মনে হয়?
না দেখুন, আমরা ইন্টারনেট বেস বা এই ডিজিটাল এজে দাঁড়িয়ে আছি ঠিকই, এবং আমাদের এই কর্মব্যস্ততার জীবনে সেটার একটা প্রাসঙ্গিকতা আছে। তা সত্ত্বেও আমি বলবো, আগের দিন মাননীয় মন্ত্রী শ্রী প্রদীপ মজুমদার স্যার অলরেডি বলে গেছেন যে আমরা বইকে ব্যতি রেখে গুগল নির্ভর হতে পারবো না। আমরা গুগল তখনই নির্ভরশীল হব যে কোনো কিছু তৎকালীন যদি হঠাৎ করে আমাদের কিছু দরকার পড়ে, সেইটা দেখার জন্য আমরা গুগল নির্ভর হই। কিন্তু বইকে অগ্রাহ্য করে তার পুরোপুরি আমরা গুগল নির্ভর হতে পারবো না। তার কারণ হচ্ছে আমাদের যে ইন্টারনেটে যে সমস্ত ইনফরমেশান থাকে তার অথেন্টিসিটিটা আমাদের মেনটেন করতে গেলে আমাদের বইয়ের উপর নির্ভর করতেই হবে। তাছাড়া বই যেরকমভাবে আমাদের সাহায্য করে বা আমাদের জ্ঞানের ক্ষুধাকে পরিশোধিত করে এবং সেটার যে আমাদের যা প্রয়োজন সেটাকে মেটায়, সেটা গুগল বা ইন্টারনেট পারবে না। তো আমাদের এটা একটা সবসময় একটা ভালো অভ্যেস যে বই পড়া। আমরা আজকাল আমাদের অবসর সময় আমরা গুগল দেখি, আমরা ইন্টারনেট দেখি, ইউটিউব দেখি, সব কিছু করি, কিন্তু তার মাঝখানে যদি আমরা একটা বই নিয়ে কিছুটা সময় কাটাতে পারি, সেটা আমাদের মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। করোনা পরবর্তী যুগে এই বইয়ের ওপর নির্ভরতা আবার কিন্তু আমরা যদি দেখি কিছু শতাংশ বেড়েছে। কারণ যে সময়টা পুরোপুরি সব কিছু বন্ধ ছিল, তখন কিন্তু লাইব্রেরিতে তখনও কিন্তু মানুষজন এসেছে এবং বইয়ের চাহিদা তাদের মধ্যে যে দেখা গেছে সেটা কিন্তু আমরা লক্ষ্য করেছি। তো আমি আমার আজকের এই জাতীয় আজকে যে সাধারণ গ্রন্থাগার দিবসের যে দ্বিতীয় দিন আমরা অনুষ্ঠান করছি, তার মুখ্য উদ্দেশ্যই হচ্ছে বই পড়ার যে অভ্যেস সেটাকে জনমানসে আরও প্রচার করা।
স্যার, ই ই লাইব্রেরি যেটা আপনারা কনসেপ্ট নিয়ে এসছেন, এটার মূলত কি হবে এটা?
দেখুন, ই লাইব্রেরি কনসেপ্টটা স্যার আমাদের আগের দিন বলেছিলেন, মাননীয় আমাদের বিধায়ক স্যার এবং মন্ত্রী সাহেব বলেছেন।
ঠিক আছে। হুম।
তো এই কনসেপ্টটা হচ্ছে যে আমাদের এখনকার ডিজিটাল যুগে বইয়ের প্রিন্ট মিডিয়ার সাথে সাথে আমরা ডিজিটাল মিডিয়াকে সাথে রেখে দুজনে মিলে পথ চলতে হবে। তো আমরা বই রাখছি, তার সাথে যদি আমরা প্রিন্ট ই মিডিয়াকে ব্যবহার করতে পারি, তাহলে আমাদের যে নতুন যে প্রজন্ম, তাদের যে সার্ব সামগ্রিক যে চাহিদা ইনফরমেশনের, সেইটা পুরোপুরি আমরা স্যাটিসফাই করতে পারব।